আসেন বাবু, একটু দরজা খোলেন, ভ্যাকসিন দিতে এসেছি। আপা, আপনার মুরগির ভ্যাকসিন দিতে। আমি সাবিনা আক্তার, ফরিদপুর জেলা বোয়ালমারী থানার চর দুই মহিলা সমিতির একজন সদস্য। একজন মহিলা এসে বলতেছে যে এখানে প্রজেক্ট আসতেছে, তো সে বলল যে তাই চলে ওইখানে যাই, ওইখানে যাই সদস্য হয়ে তারপরে কিছু একটা করা যাবে। তো ওইখানে গেলাম, যাওয়ার পর ওইখানে ভর্তি হওয়ার পর মাসে একশো টাকা করে জমা রাখি। তো একদিনকে নাহার আপা ফোন দিল যে এখানে বোয়ালমারী ভ্যাকসিনের ট্রেনিং হচ্ছে, তো কেউ যদি আসে। তখন আমি বললাম যে তাহলে ভ্যাকসিন যখন ট্রেনিং হচ্ছে, আমার এদিকে আশেপাশে হাঁস মুরগি হয় না, সবারই মারা যাচ্ছে, তখন যদি করি তাহলে হয়তো আমারও কিছু আয় হবে। তারপরে ভ্যাকসিন ওইখানে বোয়ালমারী গেলাম, যাওয়ার পরে ডাক্তার দিয়ে মানে প্রশিক্ষণ করালো, ভ্যাকসিনের ট্রেনিং করার পরে বাড়ি বাড়ি এসে ভ্যাকসিন দেই। মানে ভোর ছটার থেকে আমার যাওয়াতে হয়, ভোর ছটার পরে যায় কিছু আয়নতি হয়, টাকা পয়সা ভ্যাকসিন করার পরে মাসে মাসে দুই তিন হাজার টাকা হয়। তাতে আমার ছেলে মেয়ের পড়ালেখার খরচ দিয়ে আমার সংসারে একটু চলা যায়।
বাসায় এসে মাঝে মাঝে ভ্যাকসিন দিয়ে যায়, এজন্য আমাদের হাঁস মুরগির কোনো অসুখ বিসুখ হয় না, ভালো থাকে।
পরিবারে আমরা পাঁচজন, এক ছেলে এক মেয়ে, আমরা দুজন আর আমার শাশুড়ি। আমার স্বামীর নাম শওকত মিদ্যা, কৃষি কাজ করে, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে। স্বামী এতে সহযোগিতা করে আরো, উনি বাসের মাঝে মাঝে সবকিছু গুছায় দেয়, বাজার থেকে এনে দেয়, বাড়ির থেকে ভ্যাকসিন গুলো সবকিছু কিনে কেটে দেয়, এগুলো আমি নিয়ে বাসায় বাসায় যাই ভ্যাকসিন দিই। মেয়ের বয়স সাত বছর আর ছেলের বয়স সাড়ে চার বছর। মেয়ে ক্লাস টুতে পড়ে, ছেলে বয়স সাড়ে চার বছর। দুটো ছেলে ছেলে মেয়ে বাচ্চা, ওদেরকে মানুষ করতে, লেখাপড়া করার খরচ চালাতে অনেক কষ্ট। আমার শাশুড়ি আমাদের অনেক অনেক সাহায্য করে, সব ক্ষেত্রেতেই কাজ করে, রান্না বাড়া। আমি যখন চলে যাই ভ্যাকসিন নিয়ে কোনো জায়গায়, সে কোনো বাধা দেয় না, বলে কি যে তোরা যদি করে কিছু খাতে পারিস তাহলে আমার কোনো কষ্ট নাই।
ভালো লাগে ওই অসহায় দেশ মানুষের মতো ভালো লাগে না। মনে করে ওরা কিভাবে চলবে, কিভাবে থাকবে, চার পাঁচজন মানুষ, এই সবসময় মনে থাকে। আর ওদের করে তোরা দেখি লাগে তোরা সে ফিরে লাগে।
কৃষি প্রশিক্ষণ দিচ্ছে, তাদের প্রশিক্ষণে পেয়ে ভ্যাকসিনের পাশাপাশি কৃষি কাজ করে, কৃষিকাজ মুসুরি বুনাইছে, পেঁয়াজ লাগাইছে, গম বুনাইছে, এগুলাই, সর্ষে কলই। আর দুটা গরু আছে, গরু দেখাশোনা করে, গরুর খাবার আছে, ঘাস কাটে আমি ওইগুলা খাবার দিই।
ট্রেনিং পাওয়ার পরে আমি গরুগুলো আমার শাশুড়ি দিছে, সেখান থেকে আমি গরু পালন করতেছি। আর ওই গরুটা আমি কিনছি, কেনার পরে এর একটা বাছুর ছিল, বাছুরটা অনেক বড় করছি, করার পরে এটা বিক্রি করছি। আমার স্বামী অনেক অসুস্থ, এক হাত পঙ্গু, তার কোনো কাজ করতে পারে না। তো তার কাজে আমার তার সাহায্য করতে হয়। তা সে মাঠে যখন কাজ করে তার সাথে সাথে যে কোদাল এগুলো নিয়ে যেতে হয়। তারপরে ওনার কাজ যখন করে তখন তার সাথে এখানে থাকতে হয়। ওনার গরুর একটা মানে খাবার দাবার কোনো কিছু করতে হলে ওনার বোঝা মাথা উঠে দিতে হয়। যখন পাট বাঁচতে হয় সে পাটের গাইডগুলো আমার বাড়ি নিয়ে আসতে হয়। সাথে সাথে উনি করে, কিন্তু উনি করতে পারে না, কিন্তু আমার একটু সাথে সাথে করতে হয়। আর যা করে সব লোকজন দিয়ে করাই, কিষেন দিয়ে কাজ করাই।
আমার ছোটকালে হাত ভেঙে গিয়েছিল। হাত ভাঙার পরে আমি অসুস্থ, মানে ঠিক মতো কাজ বাজ করতে পারিনি। আমার স্ত্রী আমার এই ভ্যাকসিন এনে দেয়, ভ্যাকসিন দেয় গ্রামে, হাঁস মুরগির দেয়, এতে আয় উন্নতি হয়।
প্রজেক্টের মাধ্যমে শিখছি আমি যে স্বামী স্ত্রীর কাজে কোনো ভেদাভেদ নাই, সেই জন্য আমি আমার স্বামীর কাজে সব কাজে এরকম করে সাহায্য করি। উনিও আমার কাজে ভ্যাকসিন দেওয়ার কাজে সব কাজেই সাহায্য করে। এভাবে আমাদের কাজ করে সুখী পরিবার। জীবনে মানে ছেলে মেয়েদের একটু মানুষ করে ওদেরকে একটু ভালো কাজ করা শেখাবে, এটাই আমার লক্ষ্য। আমার বাবার বাড়ি লক্ষ্মীপুর। আমরা পাঁচ বোন এক ভাই। আমার ভাই সবার বড়। আমার বাবা আমাদের ছোটকালেই রেখে চলে গেছে। আমার মা অনেক কষ্ট করে আমাদের মানুষ করছে। তারপর আমার ভাইয়া যখন একটু বড় হয়েছে, আমার ভাইয়া নিজের পড়ালেখা বাদ দিয়ে আমাদেরকে পড়ালেখা করাইছে। আমার ভাইয়া বিএল কোম্পানিতে কারেন্টের কাজ করে, সেখান থেকে টাওয়ারের উপর থেকে পড়ে যাওয়া পড়ে গেছে। পড়ে যাওয়ার পর মেয়েদের হাড়টা ভেঙে গেছে আমার ভাইয়ার। তো সেক্ষেত্রে আমরা পাঁচ বোন অনেক কষ্টে ছিলাম। আর সেই জন্যে যে আমার বিয়ে হয়েছে আট খরচে, তারা বড় লোক, ভালো, তাদের আত্মীয় সম্পত্তি আছে, কিন্তু ছেলেটা নেশা, সে ছেলেটা একটু পঙ্গু ছিল। তবুও আমার মা পরোয়া করে নাই যে আমার পাঁচটা মেয়ে তারা কিছু নিবে না, তাদের কোনো কিছু লাগবে না, সেই জন্য আর কি আমার মা পঙ্গু ছেলের সাথে বিয়ে দিছে। অনেকে নিষেধ করছিল। আমার স্বামীর আগে বিয়ে হয়েছিল, তার স্ত্রী গলায় দড়ি নিয়ে মারা গেছে। এই তারপরে আমার মা তার সাথে আমার বিয়ে দিয়েছে। আমার ভাইয়া এখনো অসুস্থই, কিন্তু বসে কোম্পানির থেকে আমার ভাইয়ের চিকিৎসা করেছে। আমার ভাইয়া অনেক কষ্ট করে আমাদের পাঁচ বোনকেই বিয়ে দিছে, সে একাই, মা সাথে আছে। এখন আমার ভাইয়ার জীবন অনেক কষ্ট, তার দুইটা মেয়ে আর একটা ছেলে। আমি দোয়া করি যে আমার ভাইয়ের জন্য অনেক অনেক সুখে থাকে, ভালো থাকে, সারা জীবন যেন বোনদেরকে এভাবেই সে দেখে। আমার বাবা ছিল, কখনো পাইনি। মা সবসময় আমাদেরকে বাবার আশাটা পূরণ করে রাখছে। তারপর বিয়েও হয়েছে আমার তিরিশ বছরের বড় ছেলের সাথে। তো সে যাতে সারা জীবনটাই আসলে অন্ধকারের মধ্যে। আসার পরে আমি একটু একটু আলোর পথ পেয়েছি, আমি ইনকাম করছি, আশা করি অনেকটাই এগিয়ে যেতে পারবো। অনেক ধন্যবাদ।